হ্যালো ফ্রেন্ডস, My Mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো আলুর দম। রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ টেস্টি। তাহলে চলুন দেখে নেওয়া যাক খুব সহজে কীভাবে তৈরি করে নেওয়া যায় ভীষণই সুস্বাদু রেসিপি আলুর দম। এইরকমই সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে চুলায় আমি একটি কুকার বসিয়ে নিলাম আর এই কুকারের মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো আলু। এবার দেব পানি। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এবার আমি দুটো সিটি দিয়ে আলুটাকে সিদ্ধ করে নেব। অপর সাইডে চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিলাম। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো সরিষার তেল। দেখুন, আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। দেখুন, তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দেব 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন। দিয়ে এবার কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। দেখুন, এক একে সমস্ত পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দেব টমেটো। আমি এখানে একটা বড় সাইজের টমেটো ব্যবহার করেছি। টমেটোটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দেব দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, এইভাবে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এবার দেব 1 টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। এবার দেব সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। দেব 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেবো সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার দেব 1 টেবিল চামচ জিরে গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার দেব 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার দেব স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, খুব ভালো করে একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেওয়া আলু। দেখুন, সমস্ত সিদ্ধ করে নেওয়া আলুগুলো আমি দিয়ে নিলাম। দিয়ে এবার মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে।
এবার দেব সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার দেব আলুর দম মশলা। দেখুন, আমি এখানে হাফ টেবিল চামচ মতো আলুর দম মশলা দিয়ে নিলাম। দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, আলুর দমটাকে খুব ভালো করে শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। এবার দেব ধনে পাতা কুচি। আমি এখানে এক মুঠো পরিমাণে ধনে পাতা কুচি ব্যবহার করলাম। ধনে পাতা কুচিটা দিয়ে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার দেব পানি। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। পানিটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন, খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি ওপর দিয়ে ছড়িয়ে দেব সামান্য পরিমাণে আলুর দম মশলা। দেখুন, খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি ঢাকা দিয়ে 6-7 মিনিট মতো একদম মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নেব। 7 মিনিট পর ফেরত এলাম। দেখুন, আলুর দম বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর গরম গরম পরিবেশন করে নেব। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।